মিঠু, বয়স কিরকম ভাই এগুলার?
মিঠু 7.5 মাস বয়স ভাই।
7.5 মাস বয়স।
ভাই দুটাই কথা বলে, কাস্টমার কথা শুনে তারপর টাকা দিবে।
দর্শক কাস্টমার বিশ্বাস না করলে ডিম দেওয়া করে ভাই। এই যে দেখেন জাকির ভাই কি কথা বলতে পারে এটা?
হ্যাঁ, এটা মিঠু বলতে পারে, ময়না বলতে পারে, মা বলতে, বাচ্চা দিচ্ছে মা মামি মিঠু।
এগুলো কি সব বাচ্চা দিছে? বাচ্চা দিছে। মা আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাখির সন্ধানে আমি মনীষ শাহীন চলে আসলাম আবারও নতুন একটা দোকানে। আর আজকে এখানে আছে প্রচুর এবং সুন্দর করে ভালো কিছু জাতের পাখি আছে এবং কথা বলা টিয়া ময়নার পাশাপাশি অসাধারণ কিছু কালেকশন আছে। তো আমরা এখন ভাইয়ের সাথে একটু কথা বলি কি কি পাখি আছে ভাইয়ের কাছে এবং দাম থাকছে কিরকম। আর ভাইয়ের কাছে কিছু আনকমন জিনিসও আছে, আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওর শুরুতে দেখা দিচ্ছি আপনাদেরকে। অস্থির জিনিস ভাই কালেকশন গুলো রাখছে। এখন আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম মনির ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
তো ভাই শুনলাম নাকি নতুন নতুন কিছু কালেকশন নিয়ে আসেন, কথা বলা টিয়া ময়না তোতা অনেক কালেকশন নিয়ে আসেন, তাই না?
কি ভাই কথা বলা আছে, অনেক কালেকশন, অল্প কিছু কালেকশন আছে কাস্টমারদের দেখানোর জন্য।
আর শুরুতেই বলি ভাই, এমন দাম চাইবেন না যাতে দর্শকরা না নিতে পারে, ছোট্ট করে সব কয়টার প্রাইস বলে দিবেন যাতে দর্শকদের নেওয়ার মতো ক্ষমতা থাকে। তো আবার শুরু করি।
মিঠু
মাশাআল্লাহ, এখানে সুন্দর একটা চন্দনা,
মিঠু মিঠু
তাই না ভাইয়া? আলেকজান্ডার, কেউ বলে আলেকজান্ডার, বিশাল বড় সাইজ, দেখতেই পাচ্ছেন দর্শক, অনেক বড় বিগ সাইজ পাখিটা, মাশাআল্লাহ অসাধারণ, দেখতেই পাচ্ছেন আপনারা।
মিঠু মিঠু ভাই 20টা কথা বলতে পারে ভাই, 20টা কথা বলতে পারে ভাই। মিঠু মিঠু
মিঠু
মিঠু
মিঠু
মিঠু মা জাকির, জাকির করে ডাক দাও তো একটাবার। জাকির
মিঠু, আর ভাই কথা বলতে পারে, ক্যামেরার সামনে একটু ভয় পাচ্ছে, কথা বলতে চাচ্ছে না, কথা কিন্তু অলরেডি বলছে।
আপনার ক্যামেরায় অবশ্যই চলে গেছে। মিঠু
মিঠু মিঠু
মিঠু
মিঠু
একদম বিগ সাইজ ভাই।
মিঠু,
মিঠু মা মা
মাশাআল্লাহ বন্ধুরা কথা বলতে আপনারা শুনছেন। আর বিশাল বড় সাইজটা দেখতেই পাচ্ছেন যে ক্যামেরার পুরো একবারে পুরোটা দেখা যাচ্ছে না, দেখাইতে গেলে অর্ধেক আসে অর্ধেক আসে না। মাশাআল্লাহ। দেখেন ভাই বয়স কিরকম?
ভাই 16 মাস।
16 মাস।
জি ভাই।
দেখি ভাই ছেলে না মেয়ে?
ভাই মেয়ে পাখি, ছেলেটা বিক্রি হয়ে গেছে ভাই।
ছেলেটা বিক্রি হয়ে গেছে, মেয়েটা আছে।
জি ভাই।
ভাই দর্শকদের জন্য ছোট্ট করে বলে দেন যাতে দর্শকরা দিতে পারে।
ভাই ছেলেটা 18,000 টাকা বিক্রি করছে, এটা 16,000 টাকা। ভাই অনেক কথা বলে, ও সব কথা বলতে পারে, দেখছেন?
এটা হলো 16,000 বিক্রি করবেন একদম, নাকি দাম দামি সুযোগ আছে?
হ্যাঁ 16,000 হলে ভাই। ভাই মনির ভাই চ্যানেল থেকে 500 টাকা ছাড় আছে, মানে 15,000 টাকা।
দর্শক আপনারা যারা খোঁজ করতেছেন এরকম সুন্দর পাখি তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এটা ভাইয়ের নতুন কালেকশন নিয়ে আসছে ভাই এখন। জাকির মাশাআল্লাহ সুন্দর, এখানে একটা ময়না পাখি দেখতেছি, এটা কি অরিজিনাল চিটাগাংয়ের?
জি ভাই, জি ভাইয়া, অরিজিনাল চিটাগাংয়ের ভাই, কথা বলা।
কথা বলা, কি কি কথা বলতে পারে এটা?
হ্যাঁ, এটা মিঠু বলতে পারে, ময়না বলতে পারে, মা বলতে পারে, এরকম 5-7টা কথা বলতে পারে, কথা শিখতেছে আরো।
জি
অরিজিনাল চিটাগাংয়ের ভাই, দাঁড় কাকের সমান, কালো একটা কাকের সমান
হ্যাঁ, মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই এটা ছেলে না মেয়ে?
ভাই। এটা ছেলে।
ছেলে।
জি ভাইয়া।
বয়স কিরকম ভাইটার?
ভাই এটা 14 মাস বয়স
14 মাস বয়স। এটার দাম চাচ্ছেন কত ভাইয়া?
ভাই, এটা 18 যাচ্ছে, এটা 16 হলে নিতে পারবে।
16 হলে নিতে পারবে একদম ভাইয়া, একদম 16,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, একদম 16,000।
মাশাআল্লাহ অনেক সুন্দর পাখি, যাদের পছন্দ তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবে। মাশাআল্লাহ সুন্দর একটা টিয়া পাখি দেখতেছি এখানে, এবং গলার মালাটা অনেক সুন্দরভাবে চলে আসছে।
এই যে কথা বলতে হবে দেখেন।
এটাও কথা বলতে পারে?
হ্যাঁ, মামি মামি বলতে পারে, মিঠু বলতে পারে, ওই যে ওই কথা বলতেছে, মিঠু করে ডাক দেন, মা মা মামি, মিঠু
মিঠু, মিঠু, মা, মা, দেখেন আমার সাথে দুষ্টুমি করতে আছে, ক্যামেরা দিলে ক্যামেরার দিকে চলে আসে।
মিঠু মা
মিঠু, মা।
মিঠু।
জাকির ভাইটার বয়স কিরকম?
এটা ভাই 18 মাস বয়স ভাই।
18 মাস বয়স। দর্শকরা তো চাইলে কথা শুনে নিতে পারবে তাই না?
ভাই ও 4টা কথা বলতে পারে ভাই, এটা 4টা কথা বলতে পারে, মিঠু বলতে পারে, মামি বলতে পারে, মা বলতে পারে, হ্যাঁ 4টা কথা বলতে পারে
আচ্ছা, যে নেয় সে কি কথা শুনে নিতে পারবে পাখিটার?
ভাই। 100% আমি কথা শোনান ছাড়া পাখি দিব না। ও হাতে শুনে দিই, আমি টুলটা নিয়ে আসতেছি, হ্যাঁ কথা শুনে।
এটা তো ছেলে পাখি তাই না? জাকির ভাইটা ছেলে পাখি না?
জি ভাইয়া, ছেলে পাখি ভাই। মিঠু মা ভাই জোড়া 25,000, দুটোই কথা বলে।
জাকির ভাইটার দাম চাচ্ছেন কত? সিঙ্গেলটা?
হ্যাঁ, সিঙ্গেল নিলে এটা 13,000।
সিঙ্গেল নিলে
মিঠু
মাশাআল্লাহ অনেক বড় বিগ সাইজের পাখিটা দেখতে পাচ্ছেন।
ভাই দুটাই 25 ইঞ্চি করে লম্বা, 25 ইঞ্চি করে লম্বা ভাই।
দুইটা কত ইঞ্চি করে লম্বা? 25 ইঞ্চি করে লম্বা।
জি ভাই, দেখতে পাচ্ছেন ওই দেখেন দুটাই কথা বলতে।
মাশাআল্লাহ। সিঙ্গেল নিলে কত রাখবেন?
মিঠু দেখেন মাথা জুম করে কথা বলে, দুটা পাখি মাথা জুম করে করে কথা বলে। মিঠু
জাকির ভাই সিঙ্গেল নিলে কত রাখবেন দুইটাই?
দুটা যদি সিঙ্গেল নেয় 13,000 12,000, মেয়েটা 12,000।
13,000 12,000।
হ্যাঁ দুটাই কথা বলবে।
আর ছেলে জন্য 13,000।
হ্যাঁ
মাশাআল্লাহ সুন্দর পাখি, যারা এরকম কথা বলা পাখি খুঁজছেন এবং বাজেট বেশি দিয়ে দিবেন তারাই অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি ভাই,
মাশাআল্লাহ সুন্দর, এখানে দুইটা পাখি দেখতেছি, এখানে সুন্দর সুন্দর দুইটা ময়না পাখি দেখতেছি ভাইয়া।
জি ভাইয়া, জি ভাই,
এই ময়না দুইটা কি অরিজিনাল পাহাড়ি ময়না নাকি?
অরিজিনাল চিটাগাং ময়না ভাই।
অরিজিনাল চিটাগাংয়ের ময়না।
হ্যাঁ 7.5 মাস বয়স ভাই।
বয়স কিরকম ভাইয়া এগুলার? 7.5 মাস বয়স।
জি ভাই।
মাশাআল্লাহ অনেক বড় এবং অনেক সুন্দর পাখিগুলা। ভাই এগুলোর দাম চাচ্ছেন কত করে?
ভাই জোড়া পড়বে ভাই 28,000 টাকা, 14,000 টাকা পিস।
14,000 টাকা ফি।
যদি কেউ যদি ছেলে মেয়ে সহ একসাথে নিতে চায় 28,000 টাকা, যদি মনির ভাই চ্যানেল থেকে আসে 1,000 টাকা ডিসকাউন্ট পাবে, 13,500 টাকা পিস পড়বে।
একদম বলে দিচ্ছেন ভাইয়া।
জি ভাইয়া,
তো যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই জাকির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এবং আমার চ্যানেলের নাম বলতে হবে অবশ্যই, তাহলে ডিসকাউন্ট দিবে ভাই।
একদম অরিজিনাল চিটাগাং এর দেখেন বিগ সাইজ।
আর ভাইয়ের কাছে আরো অসাধারণ কিছু পাখি আছে, আমরা আস্তে আস্তে আপনাদেরকে দেখাচ্ছি একটা একটা করে। মাশাআল্লাহ এখানে দুইটা টিয়া পাখি দেখতেছি, দুইটাই কি টেম করা?
জি ভাই, দুটোই টেম করা ভাই।
ভাই দুইটার বয়স কিরকম হয়েছে?
এটার দুটার বয়স হলো 9 মাস,
এটার বয়স হচ্ছে 9 মাস।
9 মাস, ছেলে মেয়ে দুটোই আছে।
জি দুইটাই করা অনেক সুন্দর দুইটা পাখি দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ।
হ্যাঁ দুটাই টেম করা ভাই, জি ভাই, জি ভাইয়া।
এগুলোর দাম চাচ্ছেন কত করে?
জোড়াটা পড়বে ভাই হলে 12,000 টাকা, 6,000 টাকা পিস। ভাই আমার অন্য অন্য চ্যানেলে এই ট্যাম করা এটা 6,500 টাকা দেওয়া হচ্ছে। মনির ভাইয়ের চ্যানেল দিকে শুধু 6,000 টাকা রেট। ভাই 25 ইঞ্চির উপরে লম্বা আছে প্রতিটা পাখি।
এগুলা কি কথা শিখছেন?
জি ভাই, কথা শিখতেছে, মিঠু বলতে পারে, হালকা শীষ মারতে পারে, মিঠু বলতে পারে।
একটা মোরগ একটা মুরগি না দুইটাই মোরগ?
ভাই ডিম সহকারে ভাই, এটা ডিম সহকারে বিক্রি হবে। এই যে দেখেন, এই যে ভাই দেখেন, এই যে কাস্টমার বিশ্বাস না করলে ডিম সহকারে ভাই,
ভাই ডিম সব বিক্রি করবেন? এই যে দেখেন জাকির ভাইয়ের হাতে ডিম, ডিম পাচ্ছে মোরগটা, মুরগিটায় মাশাআল্লাহ, মুরগিটা ডিম পাচ্ছে আজকে।
ডিম সহকারে ভাই, আজকে ডিম পাচ্ছে।
অসাধারণ দুইটা মুরগি। এটা কি মুরগি ভাইয়া?
তার কি মুরগি ভাই?
তার কি মুরগি? এই মুরগি পালা শখ হলে কবে থেকে ভাই আপনার?
ভাই 2 মাস ধরে, 2 মাস এটা 4,000 টাকা পড়বে জোড়া।
এই যে মাশাআল্লাহ। ভাই এগুলোর দাম চাচ্ছেন কত করে? 4000 করে পড়বে?
জি ভাই, 4,000 জোড়া।
4000 জোড়া, 2000 টাকা পিস।
জি ভাই, জি। আর নিচে যেটা আছে এটা পড়বে হলে 5,000 টাকা ভাই।
মাশাআল্লাহ, অনেক সুন্দর মুরগিগুলো। এটা 5000।
জি ভাই, ওটা মাথা দেখেন, মাথা অন্য কালার কিন্তু ভাই।
আর এটা ভাইয়া?
ভাইবেন না যে হ্যাঁ ভাই এটা এত দাম চাই কেন, এটা দেশি মোরগ ভাই, বাংলাদেশি।
ভাই এগুলো কোন দেশি? এখানে সুন্দর কিছু ককাটেল পাখি দেখতেছি।
জি ভাইয়া।
এগুলো কি রকম বয়স আর দাম কি রকম ভাইয়া?
ভাই লুটিনোটার জোড়া পড়বে, লুটিনো পাল কিন্তু এটা।
জি, এগুলো পাল এটা এক জোড়া পড়বে কত ভাইয়া?
জি ভাই, লুটিনো পাল জোড়াটা পড়বে ভাই হলে আপনার 8,000 টাকা হলে নিতে পারবে, রানিং পেয়ার। এটা একটা বাসায় রাখছি, দোকান পরিষ্কার করতেছি তো এই কারণে পাখি একটু কমিয়ে রাখছি ভাই।
জি। আর ঘেরেগুলো ভাইয়া?
আর গ্রেটা পড়বে ভাই 4,000 টাকা জোড়া।
জি
আর যেটা হোয়াইট পেজ দেখতেছেন, হোয়াইট পেজটা পড়বে ভাই 7,000 টাকা জোড়া।
জি, মাশাআল্লাহ, অনেক সুন্দর সবগুলাই পাখি।
এখানে নিচে যে দেখেন আপনার হাতের নিচে একটা বসে বসে কথা শুনতেছে, একদম রানিং ভাই, একদম রানিং, ডিম বাচ্চা করা।
ও ওই যে আমার হাতে একদম রানিং ভাইয়া, হ্যাঁ ডিম বাচ্চা করা।
জি ভাই।
এটা দাম থাকে কত ভাইয়া?
ভাই এটার জোড়াটা পড়বে 6,000 টাকা ভাই।
6000 টাকা। একদম নাকি দাম করার সুযোগ আছে ভাইয়া?
ভাই মনির ভাইয়ের চ্যানেল থেকে যে কোনো পাখি নিলে 500 টাকা ডিসকাউন্ট।
জাকির ভাই মাশাআল্লাহ সুন্দর তিনটা পাখি, সবগুলোই কথা বলে।
আফ্রিকান ভাই দুইটাই কথা বলে ভাই, দুইটা কথা বলে। মিঠো মা, মিঠো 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 মিঠো
মিঠু অনেক বড় সাইজ পাখিগুলো দেখতে পাচ্ছেন আপনারা দর্শক।
ভাই দুটাই কথা বলে, কাস্টমার কথা শুনে তারপর টাকা দিবে। কি আমার বুঝলে অনেক সময় পাখি তো কথা কম বলে।
জি ভাইয়া। ভাই এগুলো দাম চাইছে কত করে?
ভাই এটার জোড়া হলে 45,000 টাকা, সাথে এক পিস পাখি ফ্রি, বাচ্চাটা ফ্রি, এই মাঝখানের একটা বাচ্চা,
ওই যে এই যে মাঝখানে এটা বাচ্চা, আর এটা দিয়ে দিলে পেয়ার, এই দুইটার সাথে এইটা ফ্রি, তাই না?
এই দুইটারই পেয়ার, একটা ফ্রি দিব। এটা মনির ভাই চ্যানেলের জন্য ডিসকাউন্ট।
কয় টাকা দাম? কয় টাকা বলে দিলেন ভাই জাকির ভাই?
45,000 টাকা জোড়া, 45,000 টাকা জোড়া আছে, শুধু খালি মাঝখানেরটা ফ্রি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর পাখিগুলো। এখানে সুন্দর কিছু পাইনাপেল কোন দেখতেছি জাকির ভাই, সবগুলো কি ডাবল রেড ফ্যাক্টর?
মাশাআল্লাহ ভাই, ভাই red factor, double red factor. হ্যাঁ আরো আছে কিন্তু ভাই। হ্যাঁ এখানে আজকে দোকানে পাখি কম রাখছি, কারণ ভাই পাখির দোকান একটু পরিষ্কার করতেছি তো, নতুন করে পাখি ঢুকাবো।
জি জি, এগুলো কি রানিং পেয়ার নাকি?
দেখেন ভাই, রানিং পেয়ার ভাই, মাত্র 8,000 টাকা জোড়া ভাই।
রানিং পেয়ার। এগুলো দাম থাকছে কত করে?
আগে 14,000 12,000 টাকা করে চাইতাম না ভাই, 8,000 টাকা জোড়া।
জি ভাই, এখন মাত্র 8,000 টাকা দিয়ে দিচ্ছেন।
মনির ভাই চ্যানেল থেকে এলে 7,000 টাকা জোড়া ভাই, 7,000 টাকা জোড়া, 7,000 টাকা জোড়া।
মাত্র 7,000 টাকায় সুন্দর এই কোনুর পাখিগুলো পেয়ে যাবেন আপনারা। অসাধারণ সবগুলোই পাখি মাশাআল্লাহ।
খেলা ফেলাই
সুন্দর কিছু পাখি আছে এখানে, ডায়মন্ড ডাব, তাই না ভাই?
ডায়মন্ড আপ ভাই,
ডায়মন্ড ডাব অসাধারণ, দেখতেই পাচ্ছেন পাখিগুলো মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কালেকশন জাকির ভাইয়ের এখানে প্রচুর পরিমাণ ডায়মন্ড ডাব আছে। জাকির ভাই, এগুলো কি রানিং নাকি?
ভাই রানিং পাখি ভাই, দেখেন না এই চোখে চোখে মালা আলা দেখতেছেন, ওই যে দেখেন, ওই যে সাইডে দেখেন
সবগুলাই রানিং। এই যে দেখেন, এই জায়গায় চলে আসছে যে প্রতিটা পাখি দৌড়াদৌড়ি করতেছে। জাকির ভাই, এগুলোর দাম কত করে?
ভাই, 800 টাকা জোড়া ভাই।
800 জোড়া একদম নাকি দাম হবে সুযোগ আছে?
জি ভাই, একদম ভাই, এই ছোট পাখি তো ভাই, ছোট পাখিতে ব্যবসা খুব।
জি ভাই, মাশাআল্লাহ, এখানে প্রচুর পরিমাণ লাভ পাখির কালেকশন আছে জাকির ভাইয়ের কাছে, অনেক সুন্দর সুন্দর পাখিগুলা।
রেড অফলাইন আছে ভাই, এনে রেড অফলাইন আছে, পিস পিস আছে, ইয়েলো ফিচার আছে, হ্যাঁ আমার কাছে গ্রিন ফিচারও আছে।
জি জি,
হ্যাঁ গ্রিন ফিচারটা নিচে আছে, পরে আপনি ক্যামেরা ধরে দেখিয়ে দিন। হ্যাঁ দেখেন
এগুলোর দাম চাচ্ছেন কিরকম?
ভাই, দাম চাচ্ছি মাত্র 6,000 টাকা জোড়া, সব ব্রিডিং পেয়ার ভাই, breeding pair, breeding pair না হলে টাকা ফেরত ভাই, গ্যারান্টি সহকারে।
সব breeding pair সব। বাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর পাখিগুলি দেখতেই পাচ্ছেন আপনারা। জাকির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এই পাখিগুলো যারা অ্যাক্টিভ পাখিগুলো দেখতেই পাচ্ছেন, অনেক সুন্দর পাখিগুলা।
হ্যাঁ এই গ্রিন ফিচার ভাই একদম রানিং পাখি ভাই, একদম রানিং পেয়ার ভাই, একই দাম
এখানে গ্রিন একদম রানিং পেয়ার, তাই না? দাম একই, তাই না? একই দাম মাশাআল্লাহ। অনেক আকর্ষণীয় কিছু জিনিস মাশাআল্লাহ, অনেক সুন্দর দেখতেই পাচ্ছেন। জাকির ভাই, এগুলো সংগ্রহ করতেছেন কবে থেকে আপনার?
ভাই। এটা আমার ইয়ের ভিতরে পালছিলাম বাসায়,
এগুলো কি সব বাচ্চা দিছে?
বাচ্চা দিচ্ছে
বাচ্চা দিছে শখ থেকে জাকির ভাই এগুলো পালা। জাকির ভাই, কচ্ছপ গুলো কত করে বিক্রি করতেছেন?
ভাই 1,000 টাকা পেয়ার।
1000 টাকা।
হ্যাঁ 1,000 টাকা পেয়ার, বড়টা 2,000 টাকা ভাই।
আর যদি বড়টা নিতে চায়, মাস্টার পেয়ার নিলে 2000 টাকা, মাস্টার পেয়ার নিলে 2000 টাকা, আর বাচ্চাগুলো নিলে 1000 টাকা করে জোড়া।
জি এইটা হলে পেয়ার, এইটার সাথে পেয়ার
এটার সাথে এটা মাস্টার পেয়ার। যাদের পছন্দ হয় তারা অবশ্যই যোগাযোগ করবেন। দামাদামি সুযোগ আছে জাকির ভাই।
অবশ্যই সুযোগ আছে।
আমরা এখন জাকির ভাইয়ের সাথে কথা বলি, জাকির ভাই থেকে কিভাবে আপনারা পাখি সংগ্রহ করবেন। জাকির ভাই, আপনার কাছ থেকে কিভাবে পাখি সংগ্রহ করবে?
জি ভাই, আমার কাছে বাংলাদেশের যে কোনো জায়গায় পাখি ডেলিভারি নিতে পারবে, কোরিয়ানের মাধ্যমে, কোরিয়ান সার্ভিসের মাধ্যমে দেয়, আর এমনি আপনার গাড়িতে পাঠাই আমি শ্যামলী কাউন্টার থেকে।
জি, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ কত, ঢাকার বাইরে কত ভাই?
ঢাকার বাইরে 500 টাকা ডেলিভারি চার্জ, যেখানে যাবে 500 টাকা, বাংলাদেশের যে কোনো জায়গায় 500 টাকা ডেলিভারি,
500 টাকা। যে কোনো জায়গায় গেলে 500 টাকা। বাংলাদেশের যে কোনো জায়গায় গেলে 500 টাকা ডেলিভারি চার্জ এবং অগ্রিম পেমেন্ট সম্পূর্ণ টাকা, তাই না ভাই?
সম্পূর্ণ অগ্রিম পেমেন্ট।
জি
পাখি যদি না পায় চ্যানেলে যোগাযোগ করলে টাকা ফেরত পাবে, ঠিক আছে।
অবশ্যই। তো জাকির ভাই, কিভাবে এখানে আসবে কেউ আসতে চাইলে, আর আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
যদি কেউ আসতে চায় মিরপুর 1 নাম্বার শনি হল একটা ফোন দিলে হবে, সনি স্কয়ারে একটা ফোন দিলে হবে, 0954170243।
আর আপনার ফোন নাম্বার?
আর আমার কথা বলা পাখি যদি কথা না বলে নেওয়ার পরে সম্পূর্ণ টাকা সহ গাড়ি ভাড়া সহকারে দিয়ে দিব, এটা হলো গ্যারান্টি।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
সাবস্ক্রাইব করবেন, এটা আমার রিকোয়েস্ট। ছোট্ট চ্যানেল ভাই, সবাই যদি একটা করে সাবস্ক্রাইব করেন তাহলে এক সময় দাঁড়িয়ে যাবে ভাই।
অবশ্যই ইনশাল্লাহ ভাই, ধন্যবাদ ভাই আপনার।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।